এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার গুজরাটের পাঁচশো চল্লিশ ফুট গভীর কুয়োয় পড়ে গেলেন আঠেরো বছরের তরুণী, চলছে উদ্ধারের চেষ্টা। রাজস্থানের পর গুজরাট, পাঁচশো চল্লিশ ফুট গভীর কুয়োয় পড়ে গেলেন আঠেরো বছরের তরুণী। সোমবার সকালে গুজরাটের কচ্ছ জেলার ভুজ তালুকের কান্দেরাই গ্রামে ঘটনাটি ঘটেছে। ভুজের উপজেলা শাসক এবি যাদব জানিয়েছেন, ওই তরুণী কুয়োয় চারশো নব্বই ফুট গভীরে আটকে রয়েছেন। তাকে কুয়ো থেকে তুলতে তৎপরতার সঙ্গে শুরু হয়েছে উদ্ধার কাজ। সোমবার ভোর সাড়ে ছটা নাগাদ ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই তরুণীর পরিবার পরিযায়ী শ্রমিক। রাজস্থান থেকে কাজের সূত্রে সপরিবার গুজরাটে এসেছিলেন তারা। সোমবার ভোরে কোনোভাবে পা পিছলে ওই তরুণী কুয়োয় পড়ে যান। কিছুক্ষণ পর বিষয়টি জানতে পারেন মেয়েটির পরিবার। শুরু হয় উদ্ধার কাজ। ক্যামেরার সাহায্যে কুয়োর ভিতরে মেয়েটির গতিবিধি বোঝার চেষ্টা চলছে। নলের সাহায্যে পাঠানো হয়েছে অক্সিজেনও। তবে উদ্ধারকারীরা জানিয়েছেন, কুয়োর ভিতরে কোনো রকম নড়াচড়া টের পাওয়া যাচ্ছে না। ওই তরুণী বেঁচে আছে কিনা তা নিয়েও ধন্দে তারা। এলাকায় পৌঁছেছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং জাতীয় বিপর্যয় মোকাবিলার দল এনডিআরএফ। উদ্ধারের কাজে হাত লাগিয়েছে তারাও। উল্লেখ্য, এক সপ্তাহ আগেই রাজস্থানের সাতশো ফুট গভীর কুয়োয় দশ দিন আটকে থাকার পর মৃত্যু অবস্থায় উদ্ধার করা হয় তিন বছরের এক শিশুকন্যাকে। চেতনা নামে ওই শিশুর মৃত্যুতে প্রশাসনের অবস্থা নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। বেআইনিভাবে গভীর কুয়ো খনন এবং তার রক্ষণাবেক্ষণের অভাব নিয়ে প্রশাসনকে দুষছেন অনেকেই। সেই ঘটনার এক সপ্তাহ পেরোতে না পেরোতেই ফের ঘটল দুর্ঘটনা। Bureau report, Bangla Jalwa. সবার আগে খবরের আপডেট পাওয়ার জন্য আমাদের bangla Jalwa চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।